প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়া বর্ষিত হোক আমাদের সবার উপর। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব এক অনন্য মহীয়সী নারীর কাহিনী, যিনি ছিলেন জালিম শাসক ফিরাউনের স্ত্রী, অথচ ঈমানের পথে ছিলেন অবিচল। তিনি হলেন আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহু আনহা। তার জীবনী থেকে আমরা শিখব ধৈর্য, ত্যাগ এবং ঈমানের প্রকৃত মানে। ফিরাউন ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জালিম শাসক। আসিয়া বিনতে মুজাহিম, ইতিহাস তাকে চেনে ঈমানের রানী হিসাবে, যিনি আল্লাহর পথে ধৈর্য ধরে শাহাদাত লাভ করেছিলেন। আজ আমরা শুনব সেই আলো ঝলমলে কাহিনী, যেখানে অন্ধকারের মাঝে আসিয়ার ঈমান দীপ্ত তারকার মতো জ্বলে উঠেছিল। মিশরের শাসক ফিরাউন ছিল অবিশ্বাস আর অহংকারের প্রতীক। সে শুধু রাজা নয়, নিজেকে মানুষের উপরে এক ঈশ্বরও মনে করত। তার প্রজাদের বলত, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। তার নির্দেশ অমান্য করা মানেই মৃত্যু। কেউ তার সামনে সত্য উচ্চারণ করলে সঙ্গে সঙ্গে কারাগার বা কঠিন শাস্তি পেত। এমন এক রাজপ্রাসাদে ছিলেন আসিয়া, ফেরাউনের স্ত্রী। প্রাসাদে ছিল ঐশ্বর্যের সমাহার, সোনা, রূপা, চাকচিক্য, দাস দাসী, দুনিয়ার সমস্ত সুখ সুবিধা। কিন্তু এসবই আসিয়ার কাছে তুচ্ছ হয়ে গিয়েছিল যখন তিনি আল্লাহর সত্য বার্তা শুনলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসাল্লামকে প্রেরণ করলেন মিশরের মানুষকে তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য। তিনি স্পষ্ট করে বললেন, এক আল্লাহ ছাড়া আর কেউ ইলাহ নন। মুসা আলাইহিসসাল্লাম যখন ফিরাউনের সামনে দাঁড়িয়ে সত্য কথা বললেন, তখন ফিরাউন প্রচণ্ড ক্রুদ্ধে হয়ে উঠল। সে মুসাকে অবিশ্বাস করতে লাগল এবং তার দাওয়াত প্রত্যাখ্যান করল। কিন্তু এই সত্যবাণী প্রাসাদের ভেতরে গভীর প্রভাব ফেলেছিল। আসিয়া মুসা আলাইহিসসাল্লামের দাওয়াত শুনে মনে প্রাণে বিশ্বাস করে ফেললেন যে আল্লাহই একমাত্র রব, ফিরাউন নয়। কিন্তু তিনি প্রথমে এই ঈমান গোপন রেখেছিলেন। আসিয়ার হৃদয় বদলে গিয়েছিল। ফিরাউনের সাথে রাজকীয় জীবনে থেকেও তার মনে শান্তি আসত না, কারণ তিনি জানতেন দুনিয়ার সমস্ত জৌলুজ ক্ষণস্থায়ী। তিনি চাইছিলেন চিরস্থায়ী জান্নাতের ঘর। প্রতিদিন রাতে তিনি আল্লাহর কাছে গোপনে নামাজ পড়তেন, দোয়া করতেন। এক সময় তিনি মুসা আলাইহিসসাল্লামের অনুসারী কিছু লোকের সাথে যোগাযোগ করেন এবং তাদের সাথে সত্যের পথে ধৈর্য ধরে থাকেন।
কিন্তু চিরকাল গোপন রাখা যায় না। একদিন প্রাসাদের কিছু দাসী ও পাহারাদার বুঝতে পারল যে আসিয়া ফিরাউনের ধর্ম মানছেন না। তারা খবর দিয়ে দিল রাজাকে। ফিরাউন ক্রুদ্ধ হয়ে আসিয়ার কাছে আসল। সে চিৎকার করে বলল, তুমি কি আমার অবাধ্য হয়েছ? তুমি কি আমার শত্রু মুসার ঈশ্বরকে মানছ? আসিয়া দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, হ্যাঁ, আমি সেই আল্লাহকে বিশ্বাস করি যিনি আকাশ জমিন সৃষ্টি করেছেন। আমি তোমাকে নয়, তাকেই প্রভু মানি। এই উত্তর শুনে ফিরাউন প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠল। প্রাসাদের দেওয়াল কাঁপিয়ে সে ঘোষণা করল, যদি ঈমান ত্যাগ না করো তবে এমন শাস্তি দেব যা দেখে পৃথিবী কাঁপবে। কিন্তু আসিয়া বিনতে মুজাহিম বিন্দুমাত্র ভয় পেলেন না। তিনি আল্লাহর উপর ভরসা রেখে দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইলেন। ফিরাউন তার সৈন্যদের নির্দেশ দিল আসিয়াকে ধরে আনতে। চারদিকে লোহার খুঁটি পুঁতে তার হাত পা বেঁধে দেওয়া হল। তপ্ত মরুভূমির রোদে তাকে শুইয়ে রাখা হল। তার বুকের ওপর ভারী পাথর চাপিয়ে দেওয়া হল। চারদিক থেকে চিৎকার করছিল সৈন্যরা, ঈমান ছেড়ে দাও, না হলে প্রাণ যাবে। কিন্তু আসিয়া হাসি মুখে আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন। তার ঠোঁট থেকে বের হল কুরআনের সেই অমর দোয়া, হে আমার প্রভু, তুমি আমার জন্য জান্নাতে তোমার নিকট একটি ঘর বানাও। আমাকে ফিরাউন ও তার কর্ম থেকে মুক্ত করো, আর আমাকে এই জালিম সম্প্রদায় থেকে রক্ষা করো। যখন তিনি এই দোয়া করছিলেন, আল্লাহ তার সামনে জান্নাতের ঘর দেখিয়ে দিলেন। তার চোখে ভেসে উঠল আলো, প্রশান্তি আর অফুরন্ত সুখের দৃশ্য।
আসিয়া বিনতে মুজাহিম শুধু একজন রানী ছিলেন না, তিনি ছিলেন ঈমানের প্রতীক। রাজপ্রাসাদের অভ্যন্তরে চারপাশে মূর্তি, শেরক আর জুলুমের পরিবেশ বিরাজ করলেও আসিয়ার অন্তরে ছিল কেবল এক আল্লাহর নাম। তিনি জানতেন মুসা আলাইহের বার্তা সত্য। তিনি একা হলেও সত্যের পক্ষে দাঁড়িয়েছিলেন। প্রাসাদের অন্য নারীরা সোনার গয়না, রাজকীয় পোশাকে মুগ্ধ থাকলেও আসিয়ার চোখে এগুলো ধুলোবালি ছাড়া কিছু ছিল না। তিনি চেয়েছিলেন জান্নাতের মুক্তা, জান্নাতের ঘর। ফিরাউনের জুলুমি রাজত্বে গোপনে ঈমান রাখা সহজ ছিল, কিন্তু আসিয়া বুঝেছিলেন ঈমান শুধু অন্তরের বিষয় নয়, এটি প্রকাশ করা এবং ত্যাগ স্বীকার করা জরুরি। একদিন প্রাসাদের নারীদের এক সমাবেশে তিনি ঘোষণা দিলেন, আমি সাক্ষ্য দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা আল্লাহর রাসূল। এ কথা শুনে চারপাশ স্তব্ধ হয়ে গেল। খবর ছড়িয়ে পড়ল প্রাসাদে। ফিরাউনের কাছে পৌঁছাতেই সে ক্ষিপ্ত হয়ে উঠল। তার মনে প্রশ্ন জাগল, কিভাবে আমার স্ত্রী, যে আমার সিংহাসনের অংশীদার, সে আমার শত্রুর ধর্মে যোগ দিল?
ফিরাউন আসিয়াকে ডেকে পাঠাল। তার চোখে ছিল আগুন। সে বলল, হে আসিয়া, তুমি কি জানো আমি কে? আমি এই দেশের প্রভু। আমি মানুষকে জীবন দিই, মৃত্যু দিই, আমার কথাই আইন। তুমি আমার অবাধ্য হয়েছ, তুমি কি বুঝছ এর পরিণতি? আসিয়া শান্ত কণ্ঠে উত্তর দিলেন, তুমি প্রভু নও। প্রভু হলেন সেই আল্লাহ যিনি আকাশ ও জমিন সৃষ্টি করেছেন। জীবন মৃত্যুর মালিক তিনি। আমি তাকেই প্রভু হিসেবে মানি। এই উত্তর ফিরাউনের অহংকারে আঘাত করল। সে ঘোষণা দিল, যদি ঈমান ত্যাগ না করো তবে এমন শাস্তি দেব যা দেখে ইতিহাস কেঁপে উঠবে। কিন্তু আসিয়া দৃঢ় থাকলেন। তিনি বললেন, তুমি যা খুশি করো, আমার প্রাণের মালিক তুমি নও, আল্লাহ। নির্যাতনের ভয়াবহতা। ফিরাউন সৈন্যদের ডেকে আনল। সে বলল, তাকে এমন যন্ত্রণা দাও যাতে সে ঈমান ভুলে যায়। সৈন্যরা আসিয়াকে টেনে নিয়ে গেল রাজপ্রাসাদের আঙিনায়। চারপাশে পাথর পুঁতে তার হাত পা বাঁধা হল, জ্বলন্ত রোদে ফেলে দেওয়া হল। পাহারাদাররা বারবার বলছিল, বল ফিরাউনি প্রভু, বললে মুক্তি পাবে। কিন্তু আসিয়ার ঠোঁট থেকে নির্ভীকভাবে বের হচ্ছিল, আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই। যখন শরীর জ্বলছিল, বুকের উপর ভারী পাথর চাপানো হচ্ছিল, তখন তিনি চোখ তুলে আকাশের দিকে তাকালেন। আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দরজা খুলে দিলেন। তিনি দেখলেন এক সুন্দর প্রাসাদ, মুক্তার খচিত সিংহাসন, জান্নাতের নদী বয়ে যাচ্ছে। তখনই তার ঠোঁট থেকে বের হল সেই ঐশী দোয়া, হে আমার প্রতিপালক, তুমি আমার জন্য জান্নাতে তোমার নিকট একটি ঘর তৈরি করো, আমাকে ফিরাউন ও তার কাজ থেকে রক্ষা করো এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দাও। সূরা আত-তাহরিম এগারো। আল্লাহ তার এই দোয়া কবুল করলেন। দেহের যন্ত্রণা মুছে গেল, অন্তরে ভরে গেল প্রশান্তি। ফিরাউনের সৈন্যরা অবাক হয়ে গেল। তারা ভাবল, কিভাবে সম্ভব? এত যন্ত্রণার মাঝেও এই নারী কাঁদছে না, বরং হাসছে। কেউ বলল, সে নিশ্চয়ই পাগল হয়ে গেছে। কেউ বলল, তার চোখে এমন কিছু ভেসে উঠছে যা আমরা দেখছি না। হ্যাঁ, তারা সত্যিই দেখতে পাচ্ছিল না, কারণ আল্লাহ তার জান্নাতের দৃশ্য দেখাচ্ছিলেন শুধু আসিয়াকে। অবশেষে ফেরাউন আদেশ দিল, তার বুকের উপর এক বিশাল পাথর নিক্ষেপ করা হোক। সৈন্যরা যখন পাথর তুলল, তখনই আল্লাহ আসিয়ার প্রাণ কবজ করলেন। তার আত্মা জান্নাতের প্রাসাদের দিকে উড়ে গেল, আর দেহ মাটিতে পড়ে রইল।
আসিয়া ইমানের প্রতীক। আসিয়া বিনতে মুজাহিম দুনিয়ার রাজপ্রাসাদ ছেড়ে দিলেন, কিন্তু বদলে পেলেন জান্নাতের প্রাসাদ। তিনি প্রমাণ করলেন ইমানের দাম দুনিয়ার সিংহাসনের চেয়ে অনেক বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের মধ্যে পূর্ণতার মর্যাদা অর্জন করেছেন চারজন। এক, মরিয়ম বিনতে ইমরান। দুই, ফিরাউনের স্ত্রী আসিয়া। তিন, খাতিজা বিনতে খুয়াইলিদ। চার, ফাতিমা বিনতে মুহাম্মদ। সহি বুখারি, সহি মুসলিম। এই কাহিনী থেকে চারটি শিক্ষণীয় বিষয় আমরা বুঝতে পারলাম। আসিয়ার কাহিনী আমাদের শেখায়, ঈমান রক্ষায় ধৈর্য ও ত্যাগ অনিবার্য। আল্লাহর সন্তুষ্টি দুনিয়ার সমস্ত চাকচিক্যের চেয়ে মূল্যবান। পৃথিবীর জালিম শাসক যতই শক্তিশালী হোক, সে কখনও আল্লাহর বান্দাকে পরাজিত করতে পারে না। যারা আল্লাহর পথে শহীদ হয়, তাদের জন্য জান্নাতের দরজা উন্মুক্ত। আসিয়ার জীবন শুধু এক নারীর কাহিনী নয়, এটি হল এক দীপ্ত দৃষ্টান্ত। রাজপ্রাসাদের সোনার ছাঁচা ভেঙে তিনি উড়ে গেলেন জান্নাতের চিরন্তন প্রাসাদের দিকে। তার কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাত চিরস্থায়ী।
আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহ তালাহ শাহাদাতের মাধ্যমে দুনিয়ার সমস্ত কষ্ট থেকে মুক্তি পেয়েছিলেন। পৃথিবীর মানুষ তাকে নির্যাতন করেছিল, কিন্তু আখিরাতে তিনি পেলেন আল্লাহর নৈকট্য। কোরআনে তার নাম সরাসরি না এলেও সূরা আত-তাহরিম ছয়ষট্টির এগারোতে আল্লাহ তাকে উদাহরণ হিসেবে উল্লেখ করেছেন। আর আল্লাহ ইমানদারদের জন্য ফেরাউনের স্ত্রীর উদাহরণ টেনেছেন, যখন তিনি বললেন, হে আমার প্রতিপালক, তুমি আমার জন্য তোমার নিকট জান্নাতে একটি ঘর তৈরি করো, আর আমাকে ফেরাউন ও তার কাজ থেকে রক্ষা করো এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দাও। এ আয়াত চিরকাল কিয়ামত পর্যন্ত ইমানদারদের হৃদয়ে সাহস যোগাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের বলেছেন, নারীদের মধ্যে পূর্ণতার মর্যাদা লাভ করেছেন চারজন। এক, মারিয়াম বিনতে ইমরান। দুই, ফেরাউনের স্ত্রী আসিয়া। তিন, খাদিজা বিনতে খুয়াইলিদ। চার, ফাতিমা বিনতে মোহাম্মদ। সহি বুখারি, সহি মুসলিম। এই হাদিস প্রমাণ করে আসিয়া রাদিয়াল্লাহ তালাহর ঈমান শুধু নারীদের নয়, পুরো মানব জাতির জন্য আদর্শ। আসিয়া ছিলেন মিশরের রানী। তার কাছে ছিল সম্পদ, গৌরব, চাকচিক্য, ক্ষমতা, যা সাধারণ মানুষের কাছে স্বপ্ন। কিন্তু তিনি জানতেন এই সব কিছুর মূল্য সামান্য। তিনি স্বেচ্ছায় দুনিয়ার রানীর আসন ছেড়ে দিলেন জান্নাতের রানীর মর্যাদার জন্য। এই ত্যাগই তাকে ইতিহাসের অমর নারী বানিয়েছে।
আসিয়ার কাহিনী থেকে আমরা অনেক শিক্ষা নিতে পারি। ইমান থাকলে পৃথিবীর সব জুলুমকেও জয় করা যায়। আসিয়া ছিলেন একা, তবুও তিনি পরাজিত হননি। তিনি দেখিয়েছেন, জান্নাত সস্তায় পাওয়া যায় না, এর জন্য কষ্ট সহ্য করতে হয়। দুনিয়ার মোহ থেকে মুক্তি। প্রাসাদের বিলাসিতা তাকে আটকে রাখতে পারেনি। তিনি জানতেন আখেরাতের প্রাসাদই আসল। নারীদের জন্য অনুপ্রেরণা। মুসলিম নারীরা যদি আসিয়ার মতো ধৈর্যশীলা, ইমানদার হন, তাহলে তারা আল্লাহর কাছে সর্বোচ্চ মর্যাদা অর্জন করতে পারবেন। জালিমদের ভয় না পাওয়া। আসিয়া আমাদের শিখিয়েছেন, আল্লাহর পথে চলতে গেলে দুনিয়ার ফেরাউনদের ভয় পাওয়া যাবে না। আজকের বাস্তবতায় আসিয়ার দৃষ্টান্ত, আজও পৃথিবীতে অনেক ছোট ছোট ফেরাউন আছে, যারা দুর্বলকে নির্যাতন করে, যারা অন্যায়ের বিরুদ্ধে সত্য বললে শত্রু হয়ে যায়, যারা ক্ষমতার অহংকারে নিজেদেরকে সর্বশক্তিমান ভাবে। আসিয়ার কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, কোনো ফেরাউনই চিরস্থায়ী নয়। সব জালিম একদিন ধ্বংস হবে, কিন্তু সত্য কখনো ধ্বংস হবে না। আমাদের মুসলিম পরিবারের জন্য বার্তা। আসিয়ার জীবনী মুসলিম পরিবারকে শেখায়, স্ত্রী যদি জালিমও হয়, তবুও স্ত্রী আল্লাহর কাছে মহীয়সী হতে পারে। দুনিয়ার সম্পর্ক চিরস্থায়ী নয়, আখিরাতের সম্পর্কই আসল। ইমান ও নেক আমলই আসল মর্যাদার উৎস। ফেরাউনের প্রাসাদ থেকে শুরু করে জান্নাতের প্রাসাদে পৌঁছানো, এটাই আসিয়ার জীবন কাহিনী। তিনি পৃথিবীর ইতিহাসে এক অমর উদাহরণ। এক নারী হয়েও তিনি দাঁড়িয়ে গিয়েছিলেন পৃথিবীর সবচেয়ে জালিম শাসকের বিপরীতে। শেষ পর্যন্ত শহীদ হলেন, কিন্তু হয়ে গেলেন ইমানের আলোকবর্তিকা। আসিয়ার জীবন আমাদের শেখায়, দুনিয়ার যে কোনো জুলুম সহ্য করা সহজ, যদি অন্তরে থাকে ইমান আর আল্লাহর ভালোবাসা। এভাবেই শেষ হল আমাদের আজকের পর্বের সাজানো কাহিনী। আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহু তালাহর জীবনী প্রতিটি মুমিনের হৃদয়ে সাহস জাগাক, ধৈর্য শেখাক আর জান্নাতের পথে এগিয়ে দিক। আল্লাহ আমাদের সবাইকে আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহু তালাহর মতো ইমানের উপর দৃঢ় রাখুন। দুনিয়ার জুলুম অন্যায়ের ভেতর থেকেও যেন আমরা আল্লাহর পথে অবিচল থাকতে পারি। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই কাহিনী থেকে কিছুটা শিক্ষা নিতে পারেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেল সবসময় আপনাদের সামনে তুলে ধরে ইসলামের আলো, সত্য কাহিনী এবং হৃদয় ছোঁয়া শিক্ষণীয় বিষয়। সামনে আরও অনন্য কাহিনী আসছে, তাই পাশে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওবারাকাত।